আমার ছোট ছোট বন্ধুরা, যারা এই সবে পড়াশোনা শুরু করেছো, তোমাদের মতো উপযুক্ত করে আমি Amit sir kids study motivation channel থেকে তোমাদের দায়িত্ব নিয়েছি, তোমাদের ভালোবেসে সুন্দর করে তোমাদের পড়াবো। তাহলে আমি আজকের পাঠ আমরা শুরু করি। বর্ণপরিচয় প্রথম ভাগ 37 পাতা। আমাদের প্রথম পাঠ তাহলে শুরু করা যাক। বড় গাছ, ব ডয় শূন্য র বড় গাছ, গয়াকার ছ গাছ। ভালো জল, ভয়াকার ল ভালো, বর্গীয় জ ল জল। ভালো করে উচ্চারণটা শুনবে, বর্গীয় জ ল জল, ভালো জল। লাল ফুল, লয়ে আকার ল লাল ফুল, ফয়ে হর্ষ ল ফুল, লাল ফুল। ছোট পাতা, ছয়ে ওকার ট ছোট পাতা, পয়ে আকার তয়াকার পাতা। প্রথম পাঠের পর দ্বিতীয় পাঠ। পথ ছাড়ো, পথ পথ ছাড়ো, ছয়াকার ডয় শূন্য র ছাড়ো। জল খাও, বর্গীয় জ ল জল, ক্ষয়ে আকার ও খাও। হাত ধরো, হয়ে আকার ত হাত, ধ র ধরো। বাড়ি যাও, বয়ে আকার ডয় শূন্য রয়ে দীর্ঘই বাড়ি, অন্তস্থ জয় আকার ও যাও, বাড়ি যাও। এখানে আজকের মতো প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ আমরা পড়াশোনা করলাম। এবার আমরা পরবর্তী ভিডিওতে পর পর আমরা পাঠগুলো আমরা পড়াশোনা করব। এইভাবে অল্প অল্প করে যদি আমরা এগিয়ে যাই তাহলে এক সময় দেখব আমাদের বর্ণ পরিচয়ের প্রথম পাঠ আমরা কবে শেষ করে ফেলেছি, তাই নয়? তাহলে এইরকমভাবে এই পাঠগুলো পরপর রেগুলার তোমরা দেখবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। আজকে এই পর্যন্ত প্রথম ও দ্বিতীয় পাঠ শেষ করলাম।